আসসালামু আলাইকুম দর্শক, আজকে কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে অনেক ব্যস্ত ছিলাম। এই তো আমার বাচ্চাদের গ্রামের নানার বাড়ি যাওয়া হচ্ছে। তো আমরা এই যে চিত্রা ট্রেনে করে, খুলনার যে চিত্রা ট্রেন, অনেক অত্যাধুনিক একটি ট্রেন, তো এই ট্রেনে এরকম যাওয়ার প্রস্তুতি চলছে। তো গ্রামের নানার বাড়িতে আসলে একসময় যেতে হয়, বছরে একবার যাওয়া হয় মোটামুটি। তো এইবারও খুব এক্সাইটেড ছিল ওরা, তো এই জন্য খুবই ব্যস্ততার মধ্যে কিছু সময় কাটতেছে। তারপরে এত ব্যস্ততার ভিতরে আপনাদেরকে এরকম কিছু দেখাতে চাচ্ছি আসলে কীরকম ব্যস্ত আমরা ছিলাম। তো যাক, আমরা তো ট্রেনের ভিতরে চলছি, কমলাপুর থেকে আমাদের ট্রেন ছেড়েছিল। তারপরে দেখেন এই যে দেখাচ্ছি ট্রেনের ভিতরে মাঝে মধ্যে বিভিন্ন খাবার আসে, চানাচুর, বাদাম, আরও হরেক রকমের খাবার আসে। তো ওই খাবারগুলো ওরা আসলে বরাবরই খেতে খুব পছন্দ করে, যেমনই হোক, তবে খাইতে ভালোই লাগে। আর যখনই আসলে নর্থ বেঙ্গলের ট্রেনে যাওয়া হয়, তো এটার ভিতরে যে কিছু খাবার আসে আঞ্চলিক খাবার, যেমন সিঙ্গারা, তারপর সমোসা, বিশেষ করে যখন ট্রেনটা এরকম টাঙ্গাইল পার হয় তারপরে এই খাবারগুলো আসতে থাকে। তো এই খাবার ওরা আনন্দ চিত্তে গ্রহণ করে এবং খুবই ওরা ইন্টারেস্ট ফিল করে। তো দেখুন এরকম চানাচুর খাওয়া চলতেছে। তারপরে হয়তো দেখবেন অন্য সময় আবার অন্য খাবারও আবার চলে আসবে।
অনেক খাইছে, অনেক।
তো অনেক ধরনের খাবারই আসলে খেয়েছে 5 ঘন্টার জার্নির ভিতরে।
3-5 ঘন্টা জার্নি।
ওরা আসলে মানে অনেকবারই আসলে বিভিন্ন ধরনের খাবার খেয়েছে। তো যাক, আমাদের এই জার্নিটা আসলেই খুবই একটা মোটামুটি চ্যালেঞ্জ জার্নি ছিল। খুবই অল্প সময়ের জন্য রাতের জার্নি, আর রাতের জার্নিটা কিছুটা আসলে মানে কষ্টকরই হয়।
রাত সারাদিন অফিস করে।
হ্যাঁ, তো এরকম সারাদিন ক্লাস টাস করে তারপরে এরকম বাসায় এসে তড়িঘড়ি করে তৈরি হয়ে এরকম রওনা দিলাম। তো যাক, আমাদের অনেক একটা ব্যস্ততম জার্নি এটা চলতেছিল। তো আমরা আমাদের ট্রেন এরকম চলতেছে, ট্রেন খুব দ্রুত গতিতে চলে এই ট্রেনটা। তো ওরা খুবই এক্সাইটেড ছিল, এর মধ্যে খুবই আনন্দিত ছিল। হয়তোবা আপনি দেখতে পারবেন ওদের নাকে মুখে চেহারায় পুরো আনন্দটা ফুটে উঠছিল। এত কষ্টের মধ্যেও আসলে এরা আসলে কষ্ট পাচ্ছিল না। তো যাক, ট্রেন খুব দ্রুত এগিয়ে চলছে।
ট্রেন দ্রুত যাচ্ছে, তারপর সময় পারতেছে না।
আসলে সময় মনেও যাচ্ছে না, বারবার জিজ্ঞাসা করতেছিল যে কবে কখন গিয়ে পৌঁছবে, কখন পৌঁছবে।
আমাদের সময় ওদের
তো যাক, আমাদের এরকম যাত্রা এগিয়ে চলছে চলছে। আমরা কিছুক্ষণ পরে হয়তো বা ট্রেন থেকে হয়তো আমরা নেমে যাব। নামার পরে হয়তো বা আরও একটু চ্যালেঞ্জিং জার্নি আমাদের শুরু হয়ে যাবে। এটা শুরু হয়ে গেছে।
নর্থ বেঙ্গলে প্রচণ্ড।
রাত তখন মোটামুটি 12টা বাজে। আমরা একটা সিএনজি করে ওই ট্রেন স্টেশন থেকে ওদের নানার বাসা শহরে যেতে বাই রোডে যেতে হয় সিএনজি করে।
শহরে সিরাজগঞ্জ
তো আমরা যাক, আর পরদিন সকালবেলা ঝলমল উজ্জ্বল এরকম সব গ্রামের পরিবেশের মধ্য দিয়ে আমরা সিরাজগঞ্জ থেকে সিএনজি যোগে বগুড়ায় যাচ্ছি।
গ্রামের বাড়ি যাচ্ছি, বগুড়া,
তো ওইখানেও ভিউটা অনেক সুন্দর ছিল, আমার শ্বশুরের গ্রামের বাড়ি।
আমার শ্বশুরের গ্রামের বাড়ি।
তো আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই চ্যালেঞ্জিংয়ের মধ্যে একটা বহুত একটা আনন্দ চলতেছে, সে আনন্দের মধ্যে আমরা এগিয়ে চলছি।
মেলা খাইতে যাচ্ছি, মেলা
তো এটা একটা আসলে শীতকালীন ওইখানে একটা মেলা হয় তাদের গ্রামের মানে বাড়িতে বা আমার শ্বশুরের জায়গাতে হয় এগুলো। তো আমরা এটার একটা আকর্ষণ তাদের থাকে। ওইখানে মূলত খাবার দাবারের মেলা, এটা মেহমান আসে, খাবার দাবার হয় বিভিন্ন রকম মাছ গোস্ত।
কার মেলা এনজয় করব আপনাদের সাথে।
তো আমরা যাচ্ছি, একটু এনজয় হবে, তো আমাদের সাথেই থাকুন। আবার পরবর্তী বিষয়গুলো।
চলছে রানিং শো একাডেমি মেলার উত্তর সাইডে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তাদের ভাইয়ের মেলা থেকে নৌকা আরো আছেন চরকি খেলা, নাগরদোলা, ছোট্ট সোনামণিদের জন্য জাম্পিং খেলা, আরো আছেন ট্রেন, নাগরদোলা, আরো আছেন।
ভাই যাও, হ্যাঁ ঠিক করে দাও।